আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন কাঠামো সৈনিক দৈনিক শিক্ষা ডট কম থেকে প্রতিবেদক সংগ্রহ করে ফেসবুক পেজে দেওয়া হলো। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং কিভাবে কেমন করে শর্ট প্রশ্ন কীভাবে এবং অধ্যায় সহ দেওয়া দেওয়া হলো। দেখবেন এবং পেজটাতে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।